হ্যাঁ, যখন টিউশনি কোনো পড়তে যায় আমাদের কাছে খাতা থাকে এবং খাতাটা হাতে যদি থাকে, ধরো আমার কাছে একটা পেন থাকে, হ্যাঁ কিনতে গেছি কিংবা তুমি বাসের থেকে আসছো, সে সময় পেপার পড়ে পড়ে আসছো, তো তুমি তো আর সবসময় সাধারণত কোনো অস্ত্র নিয়ে ঘুরতে পারো না, আইনত অপরাধ।
বা দোকানে কিনতে গেছিলাম খাতা।
তো তোমার কাছে এই পেপারটা আছে, তো পেপার পড়তে পড়তে তুমি নামলে একটা দিয়ে রাস্তায় আসছো,
মানে খিচকে।
হ্যাঁ, চুটকা চোর হোক, বদমাশ হোক, হ্যাঁ, এই যে হাসা চলবে না, হেসে দিলে তো খারাপ। চলো, যদি আমার কাছে আসে, আমার কাছে কিছু চাই এবং কোনো অস্ত্র দেখায় আমার, কিন্তু এটা হচ্ছে এই সেলফ ডিফেন্স হচ্ছে খাতা দিয়ে করা যাবে, সবসময় যে হাতে পাঞ্চ করতে হবে।
ওটাই তো বললাম স্যার, যে কোনো জিনিস দিয়ে সেলফি।
হ্যাঁ, তো দেখি আসে কি বলছো আমার সাথে।
টাকা টাকা টাকা।
হ্যাঁ, এই যে দেখো টাকা খুঁজছে সবাই। তো আমার পুরো, শোনো মন দিয়ে ভালো করে, আমার পুরো ভাবনাটা মানে মনের যে ধ্যান এই নাইফটার মধ্যে থাকবে।
যদি স্যার বাসের কন্ট্রাক্টর।
এটা এখন পেন আছে, পরে হয়তো থাকতেই পারে নাই। তো কি বলছে আমার কিন্তু মন এখানে আছে আর ওনার চোখের উপরে চোখ থাকবে, কিন্তু আমার হাতে তখন আমি রেডি হবো যে আমার পেপারটা নিয়ে কি বলছে।
স্যার I contact.
হ্যাঁ দেখি কি বলছে বলো।
টাকা টাকা টাকা।
হ্যাঁ।
ইমা।